বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিও শুরু করছি প্রায় সন্ধ্যে থেকে, প্রায় সন্ধ্যে নয়, প্রায় 10:30 বাজতে চললো। তা আমি আর একটা বন্ধু বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আর কি ঠাকুর তোমরা সামনে স্যাম্পেল থেকে বুঝতে পেরেছো। তাই এটা হচ্ছে মাতা পুজো হচ্ছে। তা খড়গপুর জায়গায় তোমরা জানো যে মাতা পুজোটা বেশি হয়। আর তো খড়গপুর জায়গাটা কী জানো তো, কীরকম হিসেবে মাতা পুজোটা বেশি হয়? তা তোমরা ধরো যে একটা পাড়া থাকে, তো পাড়া ভাগ থাকে, সেরকম পাড়া হিসাবে ঠাকুর আনে এরা। আর সেরকম ঠাকুর আছে, মন্দির আছে। তাই আজ এই পাড়াটা শেষ হয়ে গেলে কালকে এই পাড়াটা হবে, এইরকম হিসাবে পুজো হয়, ঠিক আছে। তা একে একে পুজো হয় আর একে একে আমরা যেতে থাকি। তা আমি প্রথমে এটা নিয়ে দুটো হলো মাতা পুজো দেখতে এসেছি। তা এই মন্দিরটা আমি কোনোদিন আসি না, তাই যেই বন্ধুটা আমার সাথে এসেছে সেই বন্ধুটা বললো আমি চিনি, তো চো তোকে নিয়ে যাই, ঘুরিয়ে নিয়ে আসি, চো দেখবি চো, আর দুটো ভিডিও বানাবি। তা ও ইউটিউব চ্যানেল নেই ওর, ওর হচ্ছে রিলস বানায়, ফেসবুক আর ইনস্টাগ্রামে রিলস বানায় ও। তা আমি বললাম তা চো আমারও ভালো হবে, দুটোই ভিডিও বানা হবে আর তোর সাথে ঘোরাও হবে, আর আমাদেরকে কিছু সাবস্ক্রাইব দিয়ে যারা আমার সাবস্ক্রাইব আছে তাদের কিছু শেয়ার করা হবে, তারা আমার ভিডিওটা দেখবে। তা বললাম চো তাহলে ঘুরে আসি। আর এই দেখো এমন টাইমটা আমরা এসেছি তখন লোকজন ঠিক আস্তে আস্তে কমে যাচ্ছে, প্রায় 11টা বাজতে যাচ্ছে সেই জন্য। তা এই যে প্রোগ্রাম হচ্ছে, তো প্রোগ্রাম হচ্ছে কিছু গান হচ্ছে, তা ড্যান্স হয়নি, কোনো গান গাইছে। তা এদিকে তো আমি তো ক্যামেরা করতেই ব্যস্ত, আর ও ক্যামেরা করছে ব্যস্ত। ও কী হচ্ছে দেখছি যে কখন রিলস বানাবো, ও জায়গা খুঁজে পাচ্ছে না, ও রিলস বানানো। তা আমাকে বললাম যে তাহলে তুই, ও আমাকে বললো যে তুই তাহলে রিলস বানাবি, তাহলে তোকে এই ভিডিওটা কর, তারপর আমি তোকে রিলস বানিয়ে দেবো। তা ও আমার দুটো রিলস বানিয়ে দিয়েছে। তা ও খালি ফুকফাক করে পালাবে, যে ও খালি ফুকফাক করে পালাচ্ছে যে কখন কী মানে রিলস বানাবে সেরকম জায়গা খুঁজছে। তারপরে ওকে আমি বললাম যে দেখ আমার ক্যামেরাটা একটু করে দে। তা ও ক্যামেরাটা করে দিচ্ছিলো আমার ফোনটা নিয়ে। তা আমি বললাম যে একটু মায়ের মন্দিরটা ঢুকি আগে ফার্স্টে। আর এত সুন্দর যে ফুলগুলো করেছে তোমরা বুঝতে পারছো, যে তোমরা দেখতে পাচ্ছ যে এই পদ্ম ফুলগুলো এত সুন্দর করেছে, ঠিক অরিজিনাল পদ্ম ফুলের মধ্যে লাগছে। আর লাইটগুলো ঠিক কালার মতন উঠেছে, যে একবার হলুদ মাঝে পদ্ম ফুল যে হলুদ টাইপের থাকে সেইটাও খুব সুন্দর লাগছে। আর এই যে সূর্যমুখীর মধ্যে কত সুন্দর ফুলগুলো দেখছো, মানুষের মানে মুখটা করেছে। এই যে হরিণ আছে, গাছ আছে, অনেক কিছু আছে, কত সুন্দর করেছে ফুলগুলো। তা এই যে প্যান্ডেলে বেশি এবার প্যান্ডেল দিয়ে করেছে। আর মন্দিরটা কিন্তু খুব বড় নয়, মন্দিরটা একটু হালকা ছোট আছে। যে আগে ভিডিও তোমরা দেখেছো মন্দিরটা অনেক বড়, কিন্তু এই মন্দিরটা কী বলতো ছোট হলে কী হবে, কিন্তু কি লাইটে আর তোমার যে প্যান্ডেলে কাপড়ে এত সুন্দর করেছে, মানে ভেতরটা খুব ভালো করেছে। আর এই হচ্ছে মাতা পুজো, তাই এই হচ্ছে মাতা দেবী মা। তা দেবী মায়ের যে চন্দন টিপ, চন্দন নয় সেটা হচ্ছে হলুদ টিপ, সেই টিপটা আমি তো পরে নিলাম। আর এইদিকে তো দেবী দেখতে পাচ্ছ তোমরা যে লাইটটা কত সুন্দর কালার করেছে, তার কাপড় হিসাবে লাইটটা কালারটা ভালোই করেছে। আর এদিকে তো আমি তো ওকে বললাম তার বন্ধুটাকে যে তুই ফোনটা ধরে ক্যামেরাটা কর, তারপর আমি ক্যামেরাটা করছি। তারপরে আমি তো ক্যামেরাটা করতে আরম্ভ করলাম, আর এত সুন্দর সত্যি আমার খুব ভালো লেগেছে। তা লাইটটা কাজ আর এইদিকে তোমার কাপড়ে প্যান্ডেল যে কাজটা করেছে সত্যি খুব কাজ ভালো করেছে। আর যে বিশাল ভালো লাগছে যেন পদ্ম ফুলের যে টাইপের যেটা করেছে, তোমরা দেখলে যে এত সুন্দর পদ্ম ফুলের মতন করেছে, যে মাঝখানে যে হলুদটা দেখতে পাচ্ছ না, ওই কালারটা মানে ওইটা ঠিক লাইটটা সেম একবারে নিয়ে চলে এসেছে, যে এত সুন্দর করেছে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে তোমার এই যে মানুষের মতন যে মুখটা ফুল টাইপের করেছে, এগুলো সব থেকে ভালো লাগছে। তা ক্যামেরাতে কেমন লাগছে আমি জানি না। তা ও দেখতে পাচ্ছ কেমন খালি রিলস বানাচ্ছে, ও সবসময় ভিডিও বানাতে লেগে গেছে। আর আমি বলছি যে ক্যামেরা তুই কর, দে ও কি ও নিজেই ব্যস্ত যে রিলস বানাতে। তা ও রিলস বানাচ্ছে। আর এদিকে দেখছো কত সুন্দর কেমন মানে কীরকম লোক সব করছে দেখছো, মানে একটু মানে আমাকে বলছি যে ক্যামেরা ধরতে, সে ধরছে না, ও শুধু একবার ধরে দিয়েছে ব্যাস, আর ধরে লাভ নেই। তা আমি তো বেরিয়ে চলে এলাম যে মন্দির থেকে। তো মন্দির থেকে এসে বেরিয়েছি মেলাতে। যখন মেলাতে বেরিয়ে এসেছি তখন একটাও লোক নেই। মন্দিরে যখন লোক ছিল, তা মন্দির থেকে বেরিয়ে আসার পর লোক তো একটাও না, সব তো আস্তে আস্তে চলে গেছে আর সব বন্ধ করে দিয়েছে। আর প্রোগ্রাম দেখছো তোমরা, পেছনে প্রোগ্রাম হচ্ছে, কিন্তু প্রোগ্রামটা হচ্ছে কী বলতো, এই যে ড্যান্স হয়নি, ওইটা হচ্ছে গান হচ্ছে, তো তার জন্য সব লোকজন থাকে না, দু চারটে লোক আছে। এবার আস্তে আস্তে মেলা গুটেছে, আর আমরাও বেরিয়ে পড়েছি, দোকানে যাচ্ছি, যেখানে আমি থাকি সেখানে চলে যাচ্ছি। তা দাদা মোটর সাইকেল নিয়ে এসে তোমরা দেখতে পাচ্ছ যে মোটর সাইকেল চেপে চলে এসেছি আমি। তা আবার মোটর সাইকেল চেপে চলে যাব। তা বেশিক্ষণ আর থাকবো না, অনেক রাত হয়ে গেছে, প্রায় 12টা বাজতে চললো। তা 12টা বাজছে, আর থেকে লাভ নাই। তা আমাকে আবার কাল সকালে উঠতে হবে, উঠে আবার কাজে যেতে হবে। তার জন্য বলছি চলো এবার আমরা চলে যাই দোকানে, তা যেখানে আমি থাকি সেখানে। তা ও মোটর সাইকেল নিয়ে এসেছে, তা আমাকে মোটর সাইকেল নিয়ে গিয়ে ওকে আমাকে নামিয়ে দেবে, যেখানে আমি কাজ করি সেখানে আমাকে নামিয়ে দিয়ে ও বাড়ি চলে যাবে। তা বাড়ি গিয়ে ও আবার কাজে যাবে কাল সকালে। তো ও বলে যে আমি আজকে রাতটা মানে ঘুমতে দেরি হবে, তো ও ভিডিও কিছু এডিট করবে, এডিট করার পর হ্যাঁ ওর ফোন থেকে কিছু ছবি আমি তুলেছি, সেই ছবি না আমি বললাম যে তুই পাঠিয়ে দিস আমাকে। তা আমি বললাম তাড়াতাড়ি পাঠিয়ে দিবি। ও বললো বেশ ঠিক আছে, রাত্রে তাড়াতাড়ি পাঠিয়ে দেবো। তা ওকে বললাম তাড়াতাড়ি চো, না রাত হয়ে গেলে আবার ঘুমোবো, আবার কাল সকালে উঠতে হবে আমাকে 6টার সময়, দেরি হয়ে যাবে। তা ও বললো বেশ চো তাহলে তাড়াতাড়ি। তা আর এদিকে দেখতে পাচ্ছি মেলা এমনিতে সব ফাঁকা হয়ে গেছে, আর এমনিতে একটাও লোক নাই, সেমন দু চারটে লোক আছে। তা থেকে আর লাভ নাই, লোক যখন নেই আর থেকে লাভ নেই। আর মন্দিরের ভিতরে যখন ছিলাম, মন্দিরের ভেতরে তখন লোকজন ছিল, ভালোই ছিল। তা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বেশি করবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার।